বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, পুষ্টিবিদ জেনিফার বিনতে হক বলছি। এখন চারিদিকে দেখতে পাচ্ছি যে আমাদের যে টেম্পারেচার আছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা প্লাস মাইনাসে ডিম পোচ হয়ে যাচ্ছে। আসলে কি ডিম পোচ হচ্ছে, এটা নিয়ে আমার একটু সন্দেহ আছে। সো চলুন আজকে আমরা দেখে ফেলি ডিম পোচ হচ্ছে কিনা। সো আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে একটা লোহার কড়াই নিয়েছি আমি, কড়াই না, এটা লোহার তাওয়া নিয়েছি, ঠিক আছে। এই লোহার তাওয়াটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এটা খুব তাপ দ্রুত অ্যাবজর্ব করে এবং অনেক হিট বাড়ে। সো এটার মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি অল্প করে, যাতে করে এটাতে আমরা ডিমটাকে পোচ করতে পারি। হ্যাঁ, এই লোহার তাওয়াটাকে তেল দিয়ে আমি মোটামুটি এই তাপমাত্রায় সূর্যের নিচে, সূর্যের আলোর নিচে প্রায় এক থেকে দুই ঘন্টা রাখবো। তারপরে আমরা ফিরে এসে ডিমটা ছাড়বো, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করব। বেশ খানিকক্ষণ আমরা গরম করলাম তেল এবং এই লোহার তাওয়াটা। এখন আমরা ডিমটা ফেটে দিয়ে দেব। দেখুন, একটু কাছে আনতে হবে, হালকা হালকা সাদা হচ্ছে, যেহেতু তাওয়াটা একটু গরম, সাদা সাদা ব্যাপারটা এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে। কিন্তু আমরা বিভিন্ন ভিডিওতে যে দেখছি যে দেওয়ার সাথে সাথেই ডিমটা পোচ হয়ে যাচ্ছে, আসলে ব্যাপারটা কিন্তু তা নয়। এটা হতে আমার মনে হয় সময় লাগবে যদি হয় সেটা। তো আমরা দেখি কতক্ষণ ওয়েট করা যায়। ফিরে আসলাম দু ঘন্টা পরে, দু ঘন্টা প্লাস হয়েছে আসলে। আমি তো বলেছি যে লোহার তাওয়াতে আমি ডিমটা দিয়েছিলাম, লোহার তাওয়াটাও কিন্তু আমি তেলে গরম করে নিয়েছিলাম প্রায় দু ঘন্টা সূর্যের তাপে। তারপরে আমি ডিমটা দিয়েছি, তারপরে আরও দু ঘন্টা অপেক্ষা করে দেখেন ডিমটা কিন্তু অনেকটাই পোচের আকার ধারণ করেছে। আমি খুব অবাক হয়েছি, মানে আমি আসলে আমরা আসলে পুষ্টিবিদরা তো প্রমাণ ছাড়া কোনো কিছু আসলে সহজে বিশ্বাস করতে চাই না, বাট দেখেন অনেকটাই পোচ হয়ে গেছে এবং আমার মনে হয় আর কিছুক্ষণ থাকলে এটা আরও পোচের দিকে যাবে। সো আমার যেটা ধারণা ছিল যে জিনিসটা হবে না, কিন্তু আসলে কিছুটা হলেও হয়েছে, আমি আপনাদেরকে দেখাতে পারছি। এবং ডিমের কুসুমটা গরমে গলে গিয়ে ডিমের কুসুমটা বাইরে এসে এটাও কিন্তু মোটামুটি একটু কোয়াগুলেট হয়ে গেছে, একটু শক্ত ক্রিস্পি হয়েছে। এখনো খাওয়ার উপযোগী নয়, কিন্তু পোচের মতন একটু জমাট বেঁধেছে। আমি এটাকে একটু উল্টানোর চেষ্টা করতে পারি কি? আল্লাহ, উল্টানো গেল তো। হ্যাঁ, তাহলে তো এটা মানে ভালোই জমাট বেঁধেছে এবং কিছুটা পোচ হয়ে গেছে বলতে পারি আমরা। ডিমটা রোদের তাপে পোচ করার পর শেষমেশ এই অবস্থায় এসছে। আমি একটু ভেঙে দেখাচ্ছি, কুসুমটাও কিন্তু ভালোই কোয়াগুলেট হয়েছে এবং সাদা অংশটাও। তার মানে ফর্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ঢাকায় ছাদে মোটামুটি আমার সাড়ে চার ঘন্টা স্পেন্ড হলো এবং ডিমটা পোচ করতে আমি সক্ষম হলাম। কিন্তু তারপরে আমি বলবো হাইজিনের ইস্যু আছে, চুলায় অবশ্যই পোচ করবেন, ভালো মতন পোচ করে খাবেন। ডিমের সাদা অংশে থাকে প্রায় নাইনটি পার্সেন্ট ওয়াটার এবং টেন পার্সেন্ট প্রোটিন, সেটার মধ্যে অ্যালবুমিন সহ আরও কিছু প্রোটিন রয়েছে। এবং ডিমের কুসুমে থাকে হচ্ছে ফিফটি পার্সেন্ট ওয়াটার, থার্টিন অর্থাৎ তেরো পার্সেন্ট হচ্ছে প্রোটিন এবং বত্রিশ পার্সেন্ট ফ্যাট। এর জন্য ডিমের সাদা অংশ দেখা যায় যে আগে জমাট বাঁধে, অর্থাৎ মোটামুটি সিক্সটি থেকে সিক্সটি থ্রি ডিগ্রি সেলসিয়াসে কিন্তু ডিমের সাদা অংশ কোয়াগুলেট হওয়া শুরু করে। আর দেখা যায় যে ডিমের কুসুমটা জমতে বা জমাট বাঁধতে অ্যাটলিস্ট সিক্সটি থ্রি থেকে সেভেন্টি ডিগ্রি সেলসিয়াসের প্রয়োজন হয়, কারণ ডিমের কুসুমের মধ্যে আসলে ফ্যাট রয়েছে, সেজন্য ডিমের সাদা অংশের চেয়ে ডিমের কুসুমটা একটু জমাট বাঁধতে দেরি হয়। সেজন্য আমরা বলে থাকি একটা ভালো ডিম ভালো মতন পোচের জন্য সিক্সটি থেকে সেভেন্টি ডিগ্রি সেলসিয়াস খুব দরকার। এবং সেভেন্টি ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি গেলেই কিন্তু ডিমের মধ্যে আবার কিছু জীবাণু থাকে, সালমোনেলা সহ আরও কিছু জীবাণু থাকতে পারে, সেটি খুব ভালো মতন কিল হয় যদি চুলায় আমরা ভালো মতন পোচ করি। কিন্তু এখানে রোদের তাপে যখন আমরা ডিমটিকে পোচ করলাম, তো এটাতে কিন্তু অনেক সময় লাগলো এবং খোলা আকাশের নিচে অনেকক্ষণ যেহেতু রোদের নিচে ছিল এবং অনেক ধুলাবালি আসলে পড়েছে, সেজন্য এটা কিন্তু খাবারের উপযোগী আমি বলবো না। তবে হ্যাঁ, আমি খুবই অবাক হয়েছি যে অনেক ভিডিও দেখছিলাম এবং দেখছিলাম যে সবাই ডিম পোচ করছে, কিন্তু আসলে যে ডিমটা পোচ হয়ে যাবে বা পোচের কাছাকাছি চলে যাবে, ফুল পোচ হয়নি, কিন্তু যথেষ্ট পরিমাণ পোচ হয়েছে, যেটা আমি উল্টাতে পেরেছি, যেটাতে আমি খুব বিস্ময় প্রকাশ করছি এবং জিনিসটা আসলে মিথ্যা নয়। এবং আমাকে দুবাইয়ে থাকে একটা আপু এবং অন্যান্য যারা বাইরে থাকে এবং খুব গরম দেশ, তারা বলেছেন যে তাদের ওখানে ফিফটি ডিগ্রি প্লাস সেলসিয়াস হয় এবং ওখানে বালুর উপর যদি ওনারা লোহার কড়াই রাখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু ডিম পোচ হয়ে যায়। তো আমি আজকে দেখলাম যে আমাদের এই ফর্টি ডিগ্রি সেলসিয়াসেই লোহার তাওয়া আমি ইউজ করার কারণে যখন সূর্যালোকের নিচে একটু তেল মেখে দু ঘন্টা রাখা হয়েছে, তখন সেটা কিন্তু অনেক বেশি হিট সূর্যালোক থেকে অ্যাবজর্ব করে আরো বেশি টেম্পারেচার বাড়িয়ে ফেলেছে। হ্যাঁ, সেজন্য আমাদের আবহাওয়াতে হয়তো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু ওই লোহার তাওয়াটাতে দেখা গেছে হয়তো ষাট ডিগ্রি সেলসিয়াস বা তার প্লাস হবেই, নাহলে তো ডিমের কুসুমও জমাট বাঁধতো না। আমার আজকে একটু আফসোস হচ্ছে যদি একটা থার্মোমিটার থাকতো আমার কাছে টেম্পারেচার মাপার, তাহলে আপনাদেরকে আরো সুন্দর করে দেখিয়ে দিতে পারতাম। আসলে আমি ভাবতে পারিনি এরকম হবে, সেজন্য আমি এত থার্মোমিটার জোগাড় করিনি আসলে। তো যেটা বলছিলাম যে লোহার কড়াইটা, লোহার তাওয়াটা হিট অ্যাবজর্ব করে এটার তাপমাত্রা যথেষ্ট বেড়ে গেছে বলেই আসলে ডিমটা পোচের দিকে গেছে। তো আমি এটুকু বলতে চাই যে এই গরমে যেহেতু ডিমটা পোচের দিকে চলে গেছে এবং ডিমটা উল্টানোও গেছে, তার মানে ভালো পরিমাণেই কোয়াগুলেট হয়েছে। সো যারা বাইরে কাজ করছেন, সূর্যালোকের নিচে টানা কাজ করছেন এবং যারা ইট ভাঙছেন বা রিক্সা চালক যারা আছেন অথবা প্রবাসীরা যারা ঘন্টার পর ঘন্টা এরকম অনেক রোদে কাজ করছেন, আমি তাদেরকে অবশ্যই অনুরোধ করব আপনারা নিজেদের শরীরের দিকে যত্ন রাখেন, বেশি বেশি করে পানি খান। যদি দেখেন খুব খারাপ লাগছে, বমি বমি লাগছে, তাহলে দরকার হলে স্যালাইন ওয়াটার বা ডাবের পানি, যেটা আপনাদের পছন্দ বা হাতের কাছে পাবেন সেটা খাবেন। একটু ছায়া নিজেকে রেস্ট দেবেন, হ্যাঁ। আর ভালো থাকবেন সবাই। এবং এই ভিডিওটি সত্যি সত্যি একটা ভিডিও আমি আপনাদের করে দেখালাম, এটা এখানে কোনো মিথ্যে নেই, কারণ আমরা পুষ্টিবিদরা কখনো মিথ্যা বিভ্রান্তিকর কথা বা তথ্য ছড়াই না, সেটা আপনারা জানেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।